চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি ও রাউজান উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রুস্তম আলী চৌধুরী আমিরাত থেকে দেশে আগমন উপলক্ষে সংবর্ধনা প্রদান করেছে যুবদল, ছাত্রদল ও স্থানীয় জনতা। ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে এ উপলক্ষে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর জিয়ারত, দোয়া মাহফিল ও আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাউজান প্রবাসী ঐক্য পরিষদের যুগ্ম আহ্বায়ক সেলিম খান। চট্টগ্রাম সরকারি কলেজের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন রাউজান উপজেলা যুবদল নেতা সোহেল চৌধুরী, আজম শাহ চৌধুরী, মোহাম্মদ রেওয়াজ, নিজামুদ্দিন সুজন, রাসেল খান, রাউজান প্রবাসী ঐক্য পরিষদের সদস্য সচিব মোহাম্মদ তানভীর, কাজী শাহ আলম, রহিম উদ্দিন, জামাল উদ্দিন, আকবর শাহ চৌধুরী, প্রবাসী ঐক্য পরিষদের নিজাম, নঈমুদ্দিন, নুরু, আহমদ নবী, মোহাম্মদ রাব্বি, মোহাম্মদ আরমান, মোহাম্মদ আলী, তুহিন, নোমান, আবুল কাশেম, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ নাসের, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ আলম, মোহাম্মদ আক্তার, মোহাম্মদ মমতাজ, তোহা সহ আর অনেকে।